বিএনপির কোনো যুক্তি রাজনীতিতে টিকছে না, সব যুক্তি মারা খাচ্ছে এবং bnp তাদের যুক্তি থেকে ধীরে ধীরে ফিরে আসছে। নির্বাচন প্রশ্নে যে বিতর্ক, সে বিতর্ক শিক্ষার্থীদের বা ছাত্রদের নতুন দল নাগরিক পার্টি, জামাত শিবির, তারা জিতে যাচ্ছে। বিএনপির যুক্তি মারা খাচ্ছে এক কথায়। দেখেন, bnp প্রথমে কিন্তু 90 দিনে নির্বাচনের কথা বলেছিল, কিন্তু তাদের সেই 90 দিনের নির্বাচন কোথায়? মানে দেখেছে যে এই যুক্তি টেকে না, তারা তখন 90 দিন থেকে ফিরে এসে 6 মাসে নির্বাচনের কথা বলছে। তারপরে দেখেছে না 6 মাসে নির্বাচনের যুক্তিও টেকে না, তারপরে সেটা থেকেও ফিরে এসেছে। তো পরবর্তীতে এখন একবার বলেছিল যে 5 আগস্ট নির্বাচন, দেখে যে এটাও টেকে না, তারপরে এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তারপরে ডিসেম্বর কাছাকাছি আসলে দেখবে যে তাও টেকে না, তারপরে ঈদের পর আন্দোলন। মানে বিএনপির কোনো যুক্তি টেকে না। সহজ কথা, গত 15 বছরে bnp একটা গাছের পাতাও নড়াতে পারেনি, বালুর ট্রাক সরাতে পারেনি, কিচ্ছু পারেনি। অতএব সেই bnp কিছুই পারবে না, বিএনপির মাধ্যমে কিছু হবে না, আপনি লিখে রাখেন। যুক্তি টিকে না, রাজপথের কোনো হুঙ্কার গর্জন টিকে না, কিচ্ছু না, কেউ ভয় পায় না। আওয়ামী লীগ হাসতো যখন bnp বলতো সরকারের পতন, নির্বাচন ঠেকাবো, আওয়ামী লীগের লোকজন হাসতো। একটা বালুর ট্রাক সরাতে পারে না, এরা আসছে নির্বাচন ঠেকাবে। এরা পুলিশের বাঁশির শব্দ শুনলে এদের যুবদলের রানিং সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি, যারা মূল পাওয়ার সাপ্লাইয়ের হওয়ার কথা, পুলিশের বাঁশির শব্দ শুনলে উল্টো দিকে দৌড় দেয়, তারা আসছে আওয়ামী লীগের পতন ঘটাতে। বিএনপিকে নিয়ে মানুষ ট্রল করে। তো এখন ওই তাদের যুক্তি টুক্তি, তাদের এই কথাবার্তা, হুঙ্কার গর্জন, মানুষ bnp হুঙ্কার দিলেই মানুষ বলে যে ভাই ঈদের পর আসেন, bnp আন্দোলনের কথা বললেই মানুষ বলে যে ভাই ঈদের পর আসেন। বিএনপির পেজে বিএনপির বক্তব্যের নিচে মন্তব্যগুলো দেখেন ওইভাবে যে মানুষ বলে সবাই যে ভাই ঈদের পর আসেন, এখন কেন, ঈদ তো শেষ হয়নি। আবার ঈদের পর বলে ভাই সামনের বছর ঈদের পর আসেন। এই হচ্ছে বিএনপির অবস্থা। দর্শক, শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই। এখন রাজনীতিতে একটা বিতর্ক, ছাত্ররা বা এই নাগরিক পার্টি যে বিতর্কটা ছড়িয়ে দিয়েছে যে শেখ হাসিনার বিচারের আগে, ফাঁসির আগে নির্বাচনের নামও আমরা উচ্চারণ করতে দেখতে চাই না। মানে বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছে, আপনারা নির্বাচনের জিকির বন্ধ করেন, নির্বাচনের কথা উচ্চারণও করবেন না, বরং শেখ হাসিনার বিচার হোক। এখন এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে বিএনপির লোকজন। বিএনপির নেতারা এখন ঢালাওভাবে, সব নেতারা এখন শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন নয় এই যুক্তি খণ্ডন করার চেষ্টা করছে। তারা যে যুক্তি দিচ্ছে এই যুক্তি আবার টিকছে না। কি যুক্তি দিচ্ছে? শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই।
এর মানে এটা মানছে না। দেখেন, bnp ছাত্রদের যুক্তি রিফিউট করছে, কিন্তু পাল্টা যুক্তি দিচ্ছে না। তারা সরলভাবে বলছে যে না, এটা ঠিক না, এটার সাথে সম্পর্ক নেই। কিন্তু আপনাকে তো যুক্তি দিতে হবে, আপনাকে তো দলিল দিতে হবে, কিচ্ছু পারছে না। এত সহজ সরল হলে তো আর বাংলাদেশে চলে না। সেকেন্ড রিপাবলিকের বিরোধিতা করছে মির্জা আব্বাস, বলছেন সেকেন্ড রিপাবলিক বুঝি না। ভাই, আপনি বুঝেন না, এটা আপনার অযোগ্যতা। আপনি কোথায় পড়েছেন আমি জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পাড়া দিয়েছেন কিনা এটা আমার জানা নেই। তা আপনি বুঝেন না, আপনি বুঝেন না, তাতে এদেশের জনগণের কি ছেড়ে গেল? জনগণ তো বোঝে, জনগণ তো সেকেন্ড রিপাবলিক চায়। জনগণ তো ৭২ সংবিধান বা পুরনো বন্দোবস্ত এগুলোকে ব্যর্থ মনে করে, যার ফলে নতুন বন্দোবস্ত চায়। তো দর্শক, এখন এই শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন না নির্বাচন, এটা এই প্রশ্নটা bnp ডিল করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। দেখেন বিএনপির এই যুক্তি কিভাবে টিকছে না আমি একটু দেখাই। bnp বলছে শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই। আচ্ছা, সেটা সম্পর্ক যদি না থাকে তাহলে নির্বাচন 2028 সালে বা 29 সালে, 5 বছর পর। কারণ কি? শেখ হাসিনার পতন যদি না হতো তাহলে 28-29 সালের আগে কি নির্বাচন হতো? নির্বাচন 28-29 সালে হলেও 2041 সালের আগে কি আওয়ামী লীগের পতনের কথা কেউ ভাবতে পারতো? পারতো না। অতএব এই যে এখন 28-29 সালে নির্বাচনের চিন্তা আপনারা এখন করতে পারছেন, এটা তো শেখ হাসিনার পতনের কারণে পারছেন। আর শেখ হাসিনার পতনটা কেন হয়েছে খেয়াল করুন। নির্বাচন নিয়ে কোনো পতন হয়েছে? এই যে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অগাস্টে যে অভ্যুত্থান বা বিপ্লব, এখানে নির্বাচন কোনো বিষয় ছিল? bnp একবার বলেছে যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, মিড টার্ম ইলেকশন চাই, এই জন্য আমরা রাজপথে নেমেছি? না, বিষয় ছিল একটাই, কোটাও না। আন্দোলনটা শুরু হয়েছে কোটা সংস্কার দিয়ে, কিন্তু জনগণ এই কোটা সংস্কারের জন্য মাঠে নামেনি। জনগণ মাঠে নেমেছে ছাত্রদের হত্যা করেছে তার প্রতিবাদে। তো মূল ঘটনাটা ঘটেছে শিক্ষার্থীদের বা তরুণ প্রজন্মকে হত্যার প্রতিবাদে, আর হত্যা করেছে শেখ হাসিনা। এখন সেই শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছে, তার বিচার করবেন না, আপনি আসছেন নির্বাচন নিয়ে। তো এটা কি টেকে? এই যুক্তি টেকে? এটাকে নির্বাচনকে কেন্দ্র করে কি হাসিনা পতন হয়েছে বা কোনো আন্দোলন হয়েছে? হয়নি। অতএব বিএনপির যুক্তি কত সহজে রিফিউট হয়ে গেল, ক্লিয়ার? অতএব হাসিনার পতন, হাসিনা পালিয়ে যাওয়াটাই মূলত হত্যাকাণ্ড রিলেটেড, অন্য কোনো ঘটনাকে কেন্দ্র করে মধ্যবিত্ত রাজপথে নামেনি, শুধুমাত্র গণহত্যার প্রতিবাদে। অতএব তার বিচার তো হতেই হবে। আপনার নির্বাচনে আলাপ করলে আপনি স্বাভাবিকভাবে করতে পারেন, যেহেতু bnp সংবিধান মানে, সংবিধান মানে নির্বাচনে আলাপ আসবে 28 সালে বা 29 সালে, তার আগে নয়। এটা বিএনপির যুক্তির পাল্টা যুক্তি। আর আমাদের কথা হচ্ছে যে সংস্কার শেষে ডক্টর ইউনূস যখন প্রয়োজন মনে করবেন তখন নির্বাচন দিবেন। আর ডিসেম্বর নির্বাচন আমরা মানব না, ডিসেম্বর নির্বাচনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
একটা গোলটেবিল আলোচনায় কথা বলেন। আছে না নাই, এই তো আমি যুক্তি দিলাম। শেখ হাসিনার বিচারের সঙ্গেই নির্বাচনের সম্পর্ক। আর যদি না থাকে তাহলে নির্বাচনের কথা আনবেন 28 সালে বা 29 সালে। বিচারিক আইনি প্রক্রিয়ার সঙ্গে সরকার পরিবর্তন কোনো সম্পর্ক নেই। স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচনী অহেতুক বিতর্ক সৃষ্টি কাম্য নয়। আচ্ছা, যদি সম্পর্ক না থাকে ভাই, তাহলে 28 সালে 29 সালে আগে আপনি নির্বাচনের কথা বলেন কেন? এটা কোন সংবিধানে আছে 28 সালের আগে নির্বাচন? 2024 সালে 7 জানুয়ারি নির্বাচন হয়েছে, তো 2028 সাল ডিসেম্বর আগে নির্বাচন হওয়ার তো কোনো সুযোগ আইনে নেই। আপনি এটা কেন বলেন? যদি থেকে থাকে তাহলে তো শেখ হাসিনার এই পতন, পালায়ন বা শেখ হাসিনার অপরাধ এগুলোর সাথে আছে। তিনি আরো বলেন, শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। নির্বাচিত সরকারও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। আচ্ছা, নির্বাচিত সরকার কারা হবে এটা তো জানেন না আপনারা, তাহলে তারা প্রতিশ্রুতিবদ্ধ হবে এই কথা আপনারা বললেন কিভাবে? মানে আগেই ধরে নিয়েছেন যে ভারত আপনাদের ক্ষমতায় আনবে। সব ধান্দাবাজি বাদ দেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেওয়া ফেসিবাদী চরিত্রের মতো না। আপনারা উল্টা রাজনীতি করছেন, আপনারা সুযোগ নিয়ে এখন ক্ষমতা আসার চেষ্টা করছেন, জনগণের আন্দোলনের সুযোগ নিয়ে ক্ষমতার হালুয়া রুটি খাওয়ার অপচেষ্টা করছেন। এটা জনগণ হতে দিবে না। সরকার দ্রুত নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, মানুষ এটাই প্রত্যাশা করে বলেও জানান বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। নির্বাচিত সরকার সেই হিসাবটা এখানে আসে না, গণ অভ্যুত্থানের সরকার এটা। নির্বাচিত সরকার, এত নির্বাচিত সরকার তাহলে হাসিনার পতন ঘটাতেন কেন? এটাই আপনাদের জন্য ভালো ছিল নাকি? আমির খসরু বলেন, দূষণের দোহাই দিয়ে শিপ ব্রেকারের মতো শিল্পকে শুধু মনিটরিং করা হচ্ছে, সাহায্য করা ভুলে গেছে সরকার, নানান কথা বলে। এরা ব্যবসায়িক স্বার্থই হচ্ছে বিএনপির বড় স্বার্থ, ব্যবসা বাণিজ্যের উপরে তাদের কোনো কথা নেই। যাই হোক দর্শক, নির্বাচন প্রশ্নে বা রাজনীতিতে কোনো যুক্তি, বিএনপির কোনো যুক্তি টিকছে না, যার ফলে bnp 90 দিন থেকে 6 মাস, 6 মাস থেকে 5 আগস্ট, তারপর আবার ডিসেম্বর, এখন আবার শেখ হাসিনা বিচার প্রশ্ন এড়িয়ে যাচ্ছে। সামনে এটা থেকেও তারা ফিরে আসবে নাকে খত দিয়ে। বিএনপির কোনো যুক্তি টিকছে না।